Hello friends, welcome to my channel. শ্রীলঙ্কার বিরুদ্ধে জিতে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু করলো বাংলাদেশ। প্রথমে ব্যাট করে মাত্র একশো পঁচিশ রানে রান করে শ্রীলঙ্কা। মুস্তাফিজের দাপটে বেশি রান করতে পারেনি তারা। বাংলাদেশের সেই রান তুলতে নেয় উনিশ ওভার, হাতে ছিল দুই উইকেট। প্রথমে মনে করা হয়েছিল খুব সহজে ম্যাচ জিতবে বাংলাদেশ, কিন্তু শ্রীলঙ্কাকে একশো পঁচিশ রানে আটকে রাখলেও শুরুর দিকে উইকেট হারিয়ে চাপে পড়ে যায় তারা। টি টোয়েন্টি বিশ্বকাপে শুরু হওয়ার আগে বাংলাদেশের চিন্তা ছিল ব্যাটিং নিয়ে। শনিবার সকালেও দুই ওপেনার তানজিম হাসান ও somo Sarkar রান পায়নি। অধিনায়ক নাজমুল হাসান শান্ত করেন মাত্র সাত রান। তবে liton Das ও তাওহিদ হৃদয় মিলে দলকে ভরসা দেন। তারা তারা জুটিতে তেষট্টি রান যোগ করেন। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা তোলে একশো পঁচিশ রান। ওপেনার পাথুম নিশাঙ্ক করে সাতচল্লিশ রান, ধনঞ্জয় ডিসিলভা করেন একুশ রান। বাকি ব্যাটাররা তেমন রান পাননি। তিনটি করে উইকেট নেন মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন। দুই উইকেট নেন taskin Ahmed, একটি উইকেট তানজিম হাসান সাকিবের। একশো ছাব্বিশ রানের লক্ষ্য মাথায় নিয়ে খেলতে নেমেও উনিশ ওভার পর্যন্ত খেলতে হয় বাংলাদেশকে। একের পর এক উইকেট হারায় তারা। সাকিব চোদ্দ বলে আট রান করেন। mahmudullah শেষ পর্যন্ত টিকে থাকেন, তিনি ম্যাচ জেতালেন। তবে শেষ দিকে উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল বাংলাদেশ। হারের আশঙ্কাও তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচ জিতেই মাঠ ছাড়লেন বাংলাদেশ। রিশাদরা শ্রীলঙ্কাকে কম রানে আটকে রাখতে না পারলে শনিবার জেতা কঠিন হয়ে যেত বাংলাদেশের। শ্রীলঙ্কার বোলাররা ম্যাচ ফিরিয়ে এনেছিল দলকে। ছয় রানে দুই উইকেট হারায় বাংলাদেশ। তৃতীয় উইকেট যায় আঠাশ রানে। এরপরেই বাংলাদেশের হয়ে হাল ধরেন liton Das ও হৃদয়, কিন্তু তারাও ম্যাচ জিতে মাঠ ছাড়তে পারেনি। নিরানব্বই রানের মাথায় পাঁচ উইকেট চলে যায় বাংলাদেশের। এরপরেও একের পর এক উইকেট হারায় সাকিবরা। শ্রীলঙ্কার পেসাররা নুয়ান থুসারা চার উইকেট নেন। শেষ পর্যন্ত বাংলাদেশকে ম্যাচ জেতায় mahmudullah. বন্ধুরা, তোমাদের কি মনে হয় বাংলাদেশ তাদের এই জয়ের ধারা অব্যাহত রাখতে পারবে? এবং কে কে বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে দেখতে চান প্লিজ কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।